হ্যাঁ ভাইয়া বলো। এই তো আছি, ভার্সিটিতে আছি। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ পরে যাব। তোমাকে যে কাজটা দিয়েছি কাজটা করছো? ও আচ্ছা জানা, ঠিক আছে, কাজটা করে দ্রুত আমাকে জানাও। হ্যাঁ ঠিক আছে।
বড় ভাই, বড় ভাই, হ্যালো ভাই, ভাই বড় ভাই, বড় ভাই, ভাই আর মা অসুস্থ ভাই, দুই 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 ব্যাগ রক্ত লাগবে ভাই, ভাই খুবই মনে করছেন।
আচ্ছা ফোনটা রাখো, দেখি কে জানি ডাকতেছি, দেখতেছি, ফোনটা রাখো।
আর ফোনটা চার্জ নাই, বন্ধ হয়ে গেছে ভাই, দেন ভাই বন্ধ হয়ে গেছে, চার্জ নাই ভাই, ফোনটা দেন ভাই, একটা মিনিট কথা কও, আর মায়ের লাইফ মনে করেন ভাই হচ্ছে ভাই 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 একটা একটা ভাই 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 না করেন না ভাই, ভাই কই ভাই, ভাই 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 না ভাই, ভাই উম, ভাই বুঝছি ভাই, আমার আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন ভাই, ভাই
হ্যাঁ, সবই ঠিক আছে, ঠিক আছে। ফোন বাদে তুমি কি বলো, আমি তোমাকে হেল্প করতেছি। কারণ হচ্ছে আমি এরকম অনেক ইয়া হয়েছি, প্রতারণার শিকার, ফোন দিছিলাম, বাট হচ্ছে ফোন নিয়ে মনে হয় হারাই গেছে, তারপর দৌড় মারছে, বহুত সমস্যা। আর বিষয় নিজে নিজেকে বিশ্বাস করা যায় না, এখন আর তোমাকে আমি চিনি না।
না ভাই, আর ভাই প্লিজ ভাই দেন ভাই, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট কথা বলি ভাই।
ঠিক আছে না ভাই, ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না। ফোন বাদে কিছু বলো, কি সমস্যা, কি মূলত সমস্যা কি?
ভাই আমি বলি ভাই, আর মা মেডিকেলে, ওনার দুই ব্যাগ রক্ত লাগবে, এখন রক্তের জন্য আমি হচ্ছে আসছি, এখন এই সা- আশেপাশেই আছে, তাকে আমি ফোন দিলে হয়তো আমার সাথে মিট হবে, আমি রক্তটা নিতে পারবো, কিন্তু আমার ফোনটা বন্ধ, হঠাৎ বন্ধ হয়ে গেছে, আমি কোনো ওয়ে পাইতেছি না ভাই। ভাই
না, সব ঠিক আছে, ঠিক আছে। ফোন আসলে এভাবে দেওয়া উচিত না, একদম কোথায় ফোন দাও না দাও পরে।
ভাই অনলি ভাই বিশ সেকেন্ড ভাই, বিশ সেকেন্ড বেশি বেশি কথা কম না, শুধু বলবো যে আমি এইখানে আছি ভাই, বিশ ভাই
তুমি যেহেতু তোমার মায়ের কথা বলছো, ঠিক আছে, এই জন্য ফোনটা দিলাম।
ভাই ঠিক আছে ভাই, বুঝছি ভাই, দেন অনেক উপকার ভাই, সারাদিন ভুলবো না ভাই, দেন ভাই।
ফোনটা ফোনটা দিলে তুমি ঠিক আছে কথা বলো, কথা বললে দাও আমার। বিপদে মানুষ তো একে অপরের পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ জসিম, হ্যাঁ কই ভাই তুই ভাই? হ্যাঁ ভাই ঠিক আছে আয়। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা।
এই ভাই, এই ভাই, দাঁড়াও দাঁড়াও, ফোন দিয়ে যাও, ফোন দিয়ে যাও, ফোন। আপনারাই দেখলেন আমার সঙ্গে যে এই ঘটনাটা ঘটে গেল, আমি কোনোভাবেই প্রত্যাশা করি নাই এরকম একটা ঘটনার সম্মুখীন হবো। আমাকে যেভাবে এসে যেভাবে মনে হয় তার মায়ের কথা বলছে, আমার জায়গায় আপনি হলে বা যে কেউ হলে তাকে সাহায্য করতেন। তবে সাহায্য করার আগে অবশ্যই ভাববেন, তাকে সাহায্য করার আগে। আমার এখানে এক প্রধান ভুলটা কি হয়েছে আমি এখন বুঝতে পারতেছি। ভুলটা এটা হয়েছে, আমি ফোনটা নিয়ে তার নাম্বারটা নিয়ে আমাকে লাউড স্পিকার দিয়ে তার সঙ্গে কথা বলা দেওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি এটা করি নাই। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। অপরিচিত লোক যে এভাবে সাহায্য করতে আসে, ফোন নিবেন, নিয়ে নাম্বার লাউড স্পিকার দিয়ে কথা বলবেন, তার হাতে কখনো ফোন দিবেন না। ফোন দিলে আমার মতো মনে করেন যে প্রতারণার শিকার হতে।